একদিনের আনন্দ, 365 দিনের ভালোবাসা। আমরা মথুরি ছেলেরা বস, এটাই আমাদের ভালোবাসা। নমস্কার বন্ধুরা, welcome to Shri Shri Shyama Puja. পরিচালনায় মথুরি ছন্নছাড়া ক্লাব। গত 5 এই বৈশাখ থাকছে শ্রী শ্রী শ্যামা মায়ের আরাধনা। ডিজে আকাশ এডিট মথুরি সে। এবং সঙ্গে থাকছে বর্ণাঢ্য শোভাযাত্রা।
ये है mister Aditya editor.
DJ Akash edit Mathuri সে। এরপর 6 এই বৈশাখ থাকছে সকাল 11টা দিয়ে নরনারায়ণ সেবা।
নারায়ণ বাসুদেবা।
এবং থাকছে পসরা কীর্তন। পর রাতে থাকছে এক সামাজিক যাত্রাপালা, দেবী মায়ের দানব ছেলে, পরিবেশনায় মা নাগেশ্বরী অপেরা।
ये है मिस्टर आदित्य एडिटर।
এরপর 7 এই বৈশাখ থাকছে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান ও রাত্রি 9টা থেকে গীতাঞ্জলি ডান্স গ্রুপ। এরপর 8 এই বৈশাখ রাত্রে থাকছে এক বড় মাপের অর্কেস্ট্রার এবং থাকছে ইউটিউব খ্যাত সোহেলি বসু।
मेरे महबूब कयामत होगी।
ডিজে আকাশ এডিট মথুরি সে।
तेरी गलियों में मोहब्बत होगी।
এবং থাকছে ইউটিউব খ্যাত সায়ন ও সুলগ্না ভট্টাচার্য।
ये है मिस्टर आदित्य एडिटर।
মনে আমি স্বপ্ন দেখি, মুখে কিছু পারি না যে বলিতে, আমার মনে আশা আসে
ये है मिस्टर आदित्य एडिटर।
বোবা মনে।
এই কটা দিন আপনাদের নাচাতে ও পুরো এলাকা কাঁপাতে আসছে গিরি সাউন্ড প্রেজেন্ট ধলহরাসে। তাই আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
টাকায় গান্ধী ছাপ, টাকাই দুনিয়ার বাপ।